আসসালামু আলাইকুম, চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন টক মিষ্টি আমসত্ত্ব। তো টক মিষ্টি আমসত্ত্ব আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর টক মিষ্টি আমসত্ত্ব আমরা প্রতিদিন প্রতিদিন এবং প্রতিনিয়তই আপনাদের কাছে পাঠাচ্ছি। তো যাদের আমসত্ত্ব প্রয়োজন তারা আমাদেরকে বলবেন, আমরা কোনো আমাদেরকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা আমসত্ত্ব হাতে পাওয়ার পরে আপনারা আমাদের কাছ থেকে আমসত্ত্ব নিতে পারছেন এবং পেমেন্ট করতে পারছেন। আর আরেকটি বিষয় হলো, আপনারা যেভাবে অর্ডার করতে পারবেন সেটা হচ্ছে Chapainawabganj Organic Foods এবং চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের ফেসবুক পেজে গেলে আপনারা অর্ডার করতে পারবেন, কিংবা মোহাম্মদ আব্দুল করিম এ আইডিতে আসলেও আপনারা অর্ডার করতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জের পাকা আমের আমসত্ত্ব যে স্বাদ আপনারা সেটা নিতে পারবেন। আপনারা দেখছেন কি সুন্দর আমাদের আমসত্ত্বগুলো, লাল এবং খয়েরি কালার, মানে অনেক সুন্দর একটি কালার।